This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
ওই আনঅ্যাটেন্ডেন্ট অবস্থায় বিনা চিকিৎসায় মারা গেছেন, এই ন্যারেটিভটা সম্পূর্ণরূপে ভুল। একজন রুগী এসে হাসপাতালে মারা গেছেন, সে ঘটনাটা আনফর্চুনেট যেরকম, কিন্তু যেভাবে ওটা মিডিয়াতে কাল থেকে পোর্ট্রে হচ্ছে সেটা সম্পূর্ণ সঠিক নয়। পেশেন্ট এসছিলেন বাইরে থেকে রেফার হয়ে, ওনার পলিট্রমা ছিল। পলিট্রমা মানে ওনার দুটো পায়েই মানে ফিমার ফ্র্যাকচার ছিল এবং একটা হেড ইঞ্জুরি ছিল। তো উনি আসার পর ওনার সাথে সাথেই ওনাকে টেটেনাস, অ্যান্টিবায়োটিক এগুলো সব দেওয়া হয় এবং I V fluid, blood blood requisition সবই করা হয় এবং সিনিয়র ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করেন এবং ওনাকে স্টেবিলাইজ করে তারপরে ওনাকে মানে যে ওনার ফ্র্যাকচারগুলো ছিল এবং হেড ইঞ্জুরিগুলো যেগুলো ছিল সেটার জন্য ওনাকে এক্স রে করতে পাঠানো হয় এবং সিটি স্ক্যান করতে পাঠানো হয়। তো এক্স রে ওনার হয়, তারপর যখন সিটি স্ক্যানের ঘরে যায় তো সিটি স্ক্যানের ঘরে গিয়ে ওনার হঠাৎ করে মানে শ্বাসকষ্ট শুরু হয় এবং একটা অবস্থার অবনতি হয় এবং ওনাকে সাথে সাথে সিটি স্ক্যানের ঘর থেকে বার করে এনে আবার রিসাসিটেট করার চেষ্টা করা হয় এবং মানে দীর্ঘ চেষ্টা পরেও ওনাকে রিসাসিটেট করা যায় না এবং উনি এক্সপায়ার করেন যিনি পেশেন্ট। তো এই এটা যেরকম আনফর্চুনেট যে আমরা মানে চেষ্টা করেও আর কি ওনাকে বাঁচাতে পারিনি, কিন্তু এটাও ঠিক যে মানে এরকম মানে এটাও ঠিক নয় যে ওনাকে অ্যাটেন্ড করা হয়নি। আমরা স্বাভাবিক প্রোটোকল যেরকম মেনে একটা মানে পলিট্রমা বা একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্টকে যেভাবে আমরা ট্রমাতে ম্যানেজ করি সেরকমভাবেই আমাদের যিনি মেডিকেল অফিসার বা সিনিয়র ডক্টররা ছিলেন অ্যাট মোমেন্ট মানে ট্রমাতে, তখন ওনারা সেইভাবেই সেই প্রোটোকল মেনেই চিকিৎসা শুরু করেছিলেন। তো ওই আনঅ্যাটেন্ডেন্ট অবস্থায় বিনা চিকিৎসায় মারা গেছেন এই ন্যারেটিভটা সম্পূর্ণরূপে ভুল। তো আমরা রোগীর পরিবারের সাথে যথেষ্ট সিম্প্যাথাইজ করছি যে অবশ্যই এটা কাম্য ছিল না একটা মানে কম বয়সী এরকম একটা যুবক এখানে এসে মারা গেলেন, কিন্তু এটাও ঠিক মানে এটা আমরা নিজেদের দিক থেকে বলছি যে এই এর সাথে এই আমাদের কর্মবিরতির কোনো সম্পর্ক নেই। আমাদের কর্মবিরতির জন্য এরকম নয় যে বিনা চিকিৎসায় এক কোনো পেশেন্ট মারা গেছে। তো এই ন্যারেটিভটা ভুল, সেটাই আমি বলতে চাইছি।
আহ, তার পরিবারের আহ, অভিযোগ করছেন যে আপনারা যে বিচারের দাবিতে রয়েছেন সে তাদের প্রতি তাদের আহ, একেবারে সহানুভূতি রয়েছে বা তারা সহমর্মী, কিন্তু তারা বলছেন এটাও ঠিক যে আরো এক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে।
সেটা আমি আমি বারবার করে বলছি যে আমরা কর্মবিরতি করছি একটা মানে যেটা ঠিকই, কিন্তু আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা যারা মেডিকেল অফিসার আছেন তারা অলওয়েজ প্রেজেন্ট আছেন সমস্ত এমার্জেন্সিতে, ওয়ার্ডে, ওপিডিতে, সমস্ত কিছুই চলছে এবং স্বাভাবিক নিয়মে যেরকমভাবে পেশেন্ট আসলে যেভাবে ট্রিটমেন্ট করা হয়, তাকে অ্যাটেন্ড করা হয়, হিস্ট্রি নেওয়া হয়, ট্রিটমেন্ট শুরু হয়, তারপর ইনভেস্টিগেশন করতে পাঠানো হয়, সেভাবেই আর কি ওনাকেও ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ওনার মানে চোট এতটাই গুরুতর ছিল যে আমরা হাজার চেষ্টা করেও ওনাকে বাঁচাতে পারিনি। তো সেটা আমাদের মানে খুবই খারাপ লাগছে আমাদের সেটা ভেবে যে আমরা ওনাদেরকে ডাক্তার হয়ে বাঁচাতে পারিনি। কিন্তু এই ন্যারেটিভটা ঠিক নয় যে আমরা ওনাকে চিকিৎসা দিইনি এবং আমাদের বিনা চিকিৎসায় ওনাকে মারা যেতে হয়েছে।